পর্যটকদের জন্য কোনো ফিজ হবে না। ক্যাবিনেট মিটিং করে ডিসাইড করো।
গত 22শে জানুয়ারি আলিপুরদুয়ারের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী এই নির্দেশ দিয়েছিলেন, আর তারপরেই নড়ে চড়ে বসে বন দফতর। মকুব হয়েছে জঙ্গলের প্রবেশ মূল্য। সমস্যায় পড়েছেন গরুমারা সাউথ রেঞ্জের বনবস্তির বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, এতদিন পর্যটকদের থেকে নেওয়া প্রবেশ মূল্যে একটি তহবিল তৈরি হতো, সেই তহবিলের একটি অংশ তাঁরা পেতেন। বিনিময়ে পর্যটকদের তারা বিভিন্ন পরিষেবা প্রদান করতেন।
আমাদের সমস্যা হচ্ছে যে টিকিটের মাধ্যমে যে আমাদের এই যে গিফটটা দেওয়া হইতো, তারপরে যে নাচ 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 যারা করে তাদেরটাও বন্ধ হয়ে গেছে। তারপরে হয়তো কেউ চা দিচ্ছে, চাটাও বন্ধ হয়ে গেছে। আমি মানে আমাদেরকে বাতিলই করে দিছে।
আমাদের নাচ হচ্ছে না, আমাদের কিভাবে সংসার চলবে এটাই নিয়ে আমাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা, আমাদের সংসার চলা। কেউ চা বিক্রি করতো এখানে, চা বিস্কুট, আমরা নাচ দেখাইতাম, নাচ গান।
মানে বন দপ্তর যে টাকাটা নিত সেটা আপনাদের উন্নয়নের জন্যই নিত।
হ্যাঁ।
পুনরায় পর্যটকদের জন্য প্রবেশ মূল্য চালুর দাবিতে এদিন গরুমারা সাউথ রেঞ্জ অফিসে জমায়েত হন বাসিন্দারা। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন সাউথ রেঞ্জের রেঞ্জার ধ্রুবজ্যোতি বিশ্বাস।
বক্তব্য যা আছে লিখিতভাবে জানাতে বললাম, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা জানিয়ে দেবো। ওনাদের বিভিন্ন গিফট ফিফট যেগুলো ছিল, ওদের টিকিটের সাথে এন্ট্রি ছিল বা সেই জিনিসগুলো, ওদের বিভিন্ন আরও ওদের গ্রামের কিছু বিষয় নিয়ে যেটা যা বক্তব্য আছে ওদের লাইভলিহুড নিয়ে সবটাই লিখিত আকারে জানাতে বলেছি, যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি ফরওয়ার্ড।
জঙ্গলকে ঘিরেই তাদের বেঁচে থাকা। মরশুমে পর্যটক বেশি হলে দু পয়সা রোজগার বেশি হয়। এই অবস্থায় বনবস্তির বাসিন্দাদের দাবি কি মানা হবে, এখন সেটাই দেখার। জলপাইগুড়ি থেকে রাজীব মুখোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.